সেফটি না। মারা ঘরে অনেকে রান্না করতেছে, কান্না করতেছে, আমার মেয়েটার পাঠাইলাম, আমার ছেলেটা গেল, কথা শুনলো না। সবাই কিন্তু ঘরে কান্নাকাটি করতেছে, নামাজি বিস্তায় কান্নাকাটি করতেছে। যেমন আমি এক মা, নামাজ রাত দিন ঘুম নাই, পায়ে এ হয়েছে, শুধু নামাজ পড়তে হতো। আমার মেয়েটা যে আমি পাঠাই দিচ্ছি, আমার ছেলেটা যে গেছে বাইরে, ছেলেটা কি সেফটি আসবে কিনা? মেয়ের বাসায় আসছি এবং ছেলেটা বলে দিতে হয়েছে, তোমার বললে বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কেন? ছেলে বোনের বাড়িতে বেড়াতে আসছে, তাও সে সেফ নাই। সে রাত বিয়ালে বলে, "আম্মা, আমাকে যদি ধরে ফেলে পুলিশে", এবং ধরে নিয়েও গেছে।
বাংলাদেশে এমন বলতে গেলে এমন বড় একটা গণহত্যা হলো, এরপরও আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলছেন যে স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি কেউ বোঝে না।
না, উনি ছেলে হারাইছে না তো, উনি ছেলে হারাইছে না, উনি মেয়ে হারাইছে না। উনি ছেলে মেয়ে মারা যেত, উনি বুঝতো স্বজন হারানো কি। মা বাপ আমি হারাইছি, আমার স্বামী মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, তাহলে আমার তো কোনো হয়নি। হবে আমার সন্তান, 10 মাস 10 দিন পেটে নিচ্ছি, নারী ছিঁড়া ধন। উনি নারী ছিঁড়া ধন হারাইলে তখন বুঝবে উনি শরীরে কিরকম লাগে। বাপ মা তো সবারই মরে, কেউ চিরজীবন আসে না।
আমার নাম হচ্ছে আরাফা, আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির একজন মানে শিক্ষার্থী।
বাপ মার বয়স হলে বাপ মা মারা যায়, তো সন্তানের চোখের সামনে, মার সামনে সন্তান মারা যাবে, মা সহ্য করতে পারবে না।
এটা ওনার এখন দেখা দরকার যে মার সামনে যখন তার সন্তানকে এইভাবে হত্যা করা হয় গুলি দিয়ে, তখন উনি বুঝতে পারবে যে কেমন লাগে। তখন উনি বুঝতে পারবে, ওনার দুই সন্তানকে যখন মানুষ হত্যা করতে যাবে, তখন উনি বুঝতে পারবে ওনার কেমন লাগে। আজকে মারা বুঝতে পারতেছে তাদের সন্তান কেমন লাগতেছে। আমিও একজন মা, আমার 2 বছরের একটা বাচ্চা আছে। আমি যখন 4 বছরের বাচ্চার ভিডিওটা দেখলাম, তার বাবার কালকে ইন্টারভিউ দেখলাম, তখন আমার দুই চোখের কান্না আমি ধরে রাখতে পারিনি। আমরা মানে কোন অন্যায় করেছিলাম আমরা যে আমরা বাসাতেও আমরা সেফ না, আমাদের বাচ্চারা বাসাতেও সেফ না। একজন শিশু ছাদে খেলতে গেছে, ওইখানেও সে সেফ না। তো আমাদের মাদের কেমন লাগবে? আমিও তো একজন মা, আমার সন্তানের সেফটি কে দিবে? আজকে তার সন্তানদের এইভাবে হত্যা করা হোক, তার সন্তানদের এইভাবে অন্যায়ভাবে হত্যা করা হোক, তখন সে বুঝবে সে তার মেয়েকে কি সেফলি রাখে। দেখেন আপনারা, সে তার মেয়েকে কিভাবে আগলে রাখে। তো আমরা তো কারো না কারোর মেয়ে, কারো না কারোর সন্তান। তো সে কেন তার ছেলেকে সে দূর প্রবাসে নিয়ে রাখছে? এটা কিসের জন্য? সেফটির জন্য না? তো আমাদের কি কোনো সেফটি নেই? আমাদের মা বোন নাই? কেন উনি এরকম শুরু করছে? ওনার সন্তানদের রাজপথে নামাক, তারপর দেখি উনি কিভাবে শান্তিতে থাকে, উনি কতটা উনি ওই দুঃখে সুখকাতর হইতে পারে। উনি যে কালকে শোক দিবস দিল, কোন ইয়েতে দিল, কোন নলেজে দিল? ওনার কি নলেজ আছে নাকি সব বিবেক চলে গেছে? উনি একজন শিক্ষিত বলে ওনাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলাম আমরা 2009 সালে। ওনার তো কোনো শিক্ষা নাই আমার মনে হচ্ছে, উনি তো বিবেকহীন, উনি বিক্রেতা হয়ে গেছে।